আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আশা করছি ব্লগটি ভালো লাগবে। আর আমার এই ব্লগটি কিছুদিন আগের, কিছুদিন আগে বলতে জানুয়ারি মাসের এই ব্লগটা তো ভিডিও করে রেখেছি, ছাড়বো ছাড়বো করে আসলে ছাড়া হয় না, এডিটিং করার টাইম পাই না। তো চিন্তা করলাম যে এখন আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো আজকে একটু বাহিরে যাব, বাহিরে বলতে একটু মার্কেটে যাব কিছু কেনাকাটা করতে। যেহেতু জানুয়ারি মাস আর এই সময়টাতে ক্রিসমাসটা যখন শেষ হয়ে যায় বিভিন্ন মার্কেটে অনেক ভালো সেল দেয়। তো এই সময়টাতে দেখা যায় অনেক মানুষ ঘোরাঘুরি করতে বের হয়, প্লাস এই সময়টাতেই অনেক কেনাকাটা করে। আর যেহেতু এই সময়টাতে অনেক কিছুই সেলে থাকে, তো যার কারণে অনেক ভিড় হয় এই মার্কেট টার্কেটে। তো চিন্তা করলাম সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাটা বসিয়ে দেই। তো হালকা পাতলা কিছু ব্রেকফাস্ট করেছি, করেই আর দেরি করিনি, রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর এই ইলিশ মাছের কোরমাটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। এখানে ইলিশ মাছের কোরমা রান্না করেছি, খাসির মাংস রান্না করেছি, আর প্লেন পোলাও রান্না করেছি, সালাদ। আর যেহেতু আজকে ছুটির দিন, আর ছুটির দিনে তো সবসময় এরকম ধরনের খাবারই রান্না করা হয়। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে তারপর খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাব আস্তে ধীরে। আর এই তো ইলিশ মাছের কোরমাটা অনেক লোভনীয় হয়েছিল, খেতেও খুবই মজা হয়েছিল। আমার রেসিপি দেয়া আছে, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর যদি আমার মনে থাকে তাহলে আমি এই ভিডিওতে আমি লিঙ্কটা দিয়ে রাখবো এই ইলিশ মাছের রেসিপিটার। এই তো বের হয়ে গেলাম। আর শীতের সময় আমাদের এখানে দিনটা খুবই ছোট থাকে, তো সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করতে করতেই সন্ধ্যা হয়ে যায়, তো মাগরিবের টাইম হয়ে যায়। তো চিন্তা করলাম মাগরিবের নামাজটা পড়েই বের হই। তো মাগরিবের নামাজটা পড়ে বের হলে আসলে নিশ্চিন্তে একটু ঘোরা যায়, তারপরে বাসায় এসে এশার নামাজটা পড়ে নিলেই হয়ে যায়। তো না মাগরিবের নামাজ পড়েই তারপরে আমরা বের হয়ে গিয়েছি। এই তো, আর যে মার্কেটটাতে এসেছি আমাদের এখান থেকে প্রায় চল্লিশ মিনিট সময় লাগে। তো এসেছি, আর এসে দেখি প্রচুর মানুষ এখানে কেনাকাটা করছে, আর সুন্দর করে মার্কেটটাকে ডেকোরেশন করেছে, খুবই সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখতে খুবই ভালো লাগছিল। আসলে পুরোপুরি ভিডিও করতে পারিনি যেহেতু প্রচুর মানুষ, তো আমি চাচ্ছিলাম না এত মানুষের মধ্যে ভিডিও করতে। আর যখন নাকি একটু বাইরে বের হওয়া হয়, তো একটু ঘুরতে বের হওয়া হয়, তখন আসলে ক্যামেরা অন করতেও এত একটা খেয়াল থাকে না। তো দেখা যায় ক্যামেরা অন করলে ভিডিও করতে করতে অনেক সময় ঘোরাটাকে এনজয় করা হয় না। তো যতটুকু পারি অতটুকুই করি। এই তো গেসের ব্যাগের শপে ঢুকে গেলাম, দেখলাম মোটামুটি ভালোই সেল দিয়েছে। তো চিন্তা করলাম দেখি কোনো কিছু পছন্দ হয় কি না, তাহলে ব্যাগ নিয়ে নিব, কারণ সব সময় এরকম সেল থাকে না। তো এগুলা মোটামুটি ভালো প্রাইসই থাকে, তো যার কারণে এই সময়টাতে মোটামুটি সেল দেয়। তো চিন্তা করলাম যে দেখি ব্যাগ নিয়ে নেই। তো আমি দুইটা ব্যাগ নিয়ে নিয়েছি এখান থেকে, আমার মেয়ের জন্য একটা আর আমার জন্য একটা। তো এটা আমি আনপ্যাকিং করে আপনাদেরকে দেখাবো বাসায় গিয়ে। তো ওখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে তারপরে দেখলাম কিছু কাপড় চোপড়ের শপের শপগুলাতে ঢুকে গেলাম। তো ওখানে দেখছিলাম মোটামুটি শীতের যে জামা কাপড়গুলো আছে সেগুলোই পাওয়া যায়। তো ওখান থেকে জুতার শপে ঢুকে গিয়েছিলাম এডিডাসের। তো ওখান থেকে আমার জন্য এক জোড়া জুতাও নিয়ে নিয়েছি। তো এটাও আমি বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে একটু ভিডিও করছিলাম। আর এই মার্কেটটা দেখতে এতটা সুন্দর, ভিডিওতে আসলে কিছুই বোঝা যাচ্ছিল না। এই মার্কেটটাতে কেনাকাটা না করলেও যদি এমনিতেই ঘুরতে আসা হয় মানে খুবই ভালো লাগে। এখানে দিনের বেলা আরও বেশি ভালো লাগে। তো রাত্রের বেলা মোটামুটি এই সময়টাতে ভালো লাগে, কারণ ক্রিসমাস যেহেতু, তো ক্রিসমাসের লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজানো, দেখতে খুবই ভালো লাগছিল। আর এই সবগুলা এরকম টাইপের, মানে এটা এক ছাদের নিচে না, মানে বাহিরে বের হয়ে হয়ে ঘুরতে ঘুরতে হয়। তো এক একটা ব্র্যান্ডের যেই সবগুলো আছে বাহিরে ঘুরে ঘুরে দেখতে হয়। আর বাইরে অনেক বসার জায়গাও আছে, কেউ যদি ক্লান্ত হয়ে যায় তাহলে বাহিরেও বসতে পারবে। তো খুবই সুন্দর ব্যবস্থা। আর যে সবগুলো আছে সে সবগুলো দেখতে মনে হচ্ছিল পুরা রাজকীয় বাসা, মানে খুবই সুন্দর মার্কেটটা দেখতে। তো এই মার্কেটে আমার প্রায় সময় আসা হয়, গতবারও আমি এসেছিলাম। আর এই মার্কেটে আসলে আমার ছেলেকে আর আমার হাজব্যান্ডকে আসলে খুঁজেই পাওয়া যায় না। আমি আর আমার মেয়ে, মেয়েদের যে সাইডগুলো আছে ওখানে ঘুরি, আর ওরা ছেলেদের যে সাইডগুলো আছে সেখানে ঘুরে, কারণ সবাই একসাথে ঘুরলে পুরো মার্কেটটা ঘুরে শেষ করা যায় না। তো যেহেতু ওরা ছেলে মানুষ, তো ওদের জিনিসপত্র ওরা কেনাকাটা করছিল, আর আমরা মা মেয়ে একসাথে ঘুরছিলাম, আর যেটা পছন্দ হচ্ছিল কিনে নিয়েছি। এই তো ওখান থেকে ঘোরাঘুরি করে বাসায় চলে এসেছি। আর রাতের ডিনারটাও আমরা ওখান থেকেই সেরে এসেছিলাম। আসার পথে টার্কিস একটা রেস্টুরেন্ট আছে, ওখানে ডোনার কাবাব খেয়ে তারপরে বাসায় চলে এসেছি। আর আস্তে আস্তে প্রায় অনেক রাত্র হয়ে গিয়েছে, যেহেতু একটু দূরে মার্কেটটা, তো আস্তে আস্তে প্রায় অনেক সময় হয়ে গিয়েছিল। এই তো এই যে এই ব্যাগ দুটো কিনেছি, একটা আমার জন্য আর একটা আমার মেয়ের জন্য কিনেছি। তো ব্যাগ দুটো আমার কাছে খুবই ভালো লেগেছে, তো যার কারণে একই রকমই নিয়ে নিয়েছি। অন্যরকমও ছিল, তো এটা এই ব্যাগটার ডিজাইনটাই আমার কাছে ভালো লেগেছে, তো দুইটা দুই রকম কালার নিয়ে নিয়েছি। আর ভেতরে মোটামুটি ভালোই স্পেস ছিল।
আর এই ব্যাগের মধ্যে বড় একটা বেল্টও দিয়ে দিয়েছে, কেউ হাতে নিতে না চাইলে কাঁধেও নেওয়া যাবে। আর এই যে আমার জন্য একজোড়া জুতা নিয়ে নিয়েছি, যেহেতু শীতের দেশ এই টাইপের জুতাটাই পরা হয়, তো যার কারণে এই জুতোগুলোই নিয়ে নিয়েছি। খুবই আরামদায়ক ছিল জুতাটা, অনেক আরাম পরতে। আর যেহেতু সামনেই আমার মেয়ের বার্থডে, তো চিন্তা করলাম যে ওর জন্য একটা গিফট নিয়ে নেই। তো ওর জন্য একটা ঘড়ি নিয়ে নিয়েছি, ফুসেলের একটা ঘড়ি। তো ওই পছন্দ করেছে, তো যেহেতু ওর বার্থডে ওকে বললাম যে তুমি পছন্দ করো, তোমার যেটা পছন্দ হয় তুমি নাও। তো এই ঘড়িটা পছন্দ করেছে, তো এই ঘড়িটা ওর জন্য নিয়ে নিয়েছি। এই ছিল আমার আজকের কেনাকাটা। তো আমার এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে, কথা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।